শুনে অবাক হবা যে উমেদনগর এই আজকে কেমন লাগছে নিজের এলাকার মসজিদ, কিছু অজানা তথ্য আপনাদেরকে।
অনেক এক্সাইটেড, কারণ
আসসালামু আলাইকুম, আমি ফারদিন এন্ড welcome জানাচ্ছি উমেদনগর থেকে। আজকে এক্সপ্লোর করব শৈশবের স্মৃতি বিচরিত মসজিদ তাওয়াক্কুলিয়া জামে মসজিদ। আজকের ব্লগে অত্র মসজিদ সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকের এই ব্লগটি হতে যাচ্ছে পুরোপুরি ইনফরমেটিভ, তাই সম্পূর্ণ ব্লগটি দেখার দাওয়াত রইল।
মসজিদটি হবিগঞ্জ পৌরসভার এক নং ওয়ার্ড উমেদনগর গ্রামে অবস্থিত, যার সাথে জুড়ে আছে আমাদের প্রেম, ভালোবাসা, আবেগ।
মসজিদটি আনুমানিক সত্তর বছর পূর্বে উমেদনগর গ্রামের বিশিষ্ট মুরব্বিয়ানে কেরামের যৌথ উদ্যোগে নির্মাণ করা হয়। প্রথমে একটি ছোট টিনের মসজিদ হিসেবে নির্মিত হলেও পরবর্তীতে কাল পরিবর্তনের সাথে সাথে এর আকার, আয়তন উভয় বৃদ্ধি হতে থাকে,
এটি তিনতলা বিশিষ্ট একটি মসজিদ।
যার উপরিভাগে রয়েছে বিশাল গম্বুজ এবং লম্বা মিনার, যা এলাকার অন্যান্য মসজিদ থেকে এটিকে আলাদা করে,
মসজিদের পরিবেশ অনেক মনোরম এবং সুন্দর।
যা মুসল্লিদের মাইন্ড ফ্রেশ করতে সাহায্য করে।
মসজিদটি স্থাপত্যশৈলী অনেক আধুনিক, যা আপনারা দেখতেই পাচ্ছেন।
শুনে অবাক হবা যে উমেদনগর এই মসজিদের নামটি কোনো ব্যক্তি বা এলাকার নামে নামকরণ করা হয়নি।
তাহলে তাওয়াক্কুলিয়া মসজিদ কেন?
এটি লন্ডনের একটি মসজিদের নামে নামকরণ করা হয়।
ও আচ্ছা।
হ্যাঁ,
One of the important part, অত্র এলাকার মসজিদগুলোর মধ্যে ফজরের নামাজে সবচেয়ে বেশি মুসল্লি আমাদের মসজিদে হয়ে থাকে। আর হে, ঈদ মিলাদুন নবী উপলক্ষে প্রতি বছর তিন দিন ব্যাপী মাহফিলের আয়োজন করা হয়।
এই ধরনের ইসলামিক ব্লগ পেতে আমাদের পাশে থাকুন। ব্লগটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর শেয়ার তো
আর অবশ্যই করবেন।